আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা বিভিন্ন ধরনের ক্রেস্ট আইটেম খুঁজছেন বিভিন্ন প্রোগ্রামকে কেন্দ্র করে, বিশেষ করে বিভিন্ন প্রোগ্রামে first, second, third, fourth, fifth এরকম পুরস্কার আপনারা বিতরণের ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হন যে কিভাবে আপনারা এই প্রথম থেকে পঞ্চম বা ষষ্ঠ পর্যন্ত পুরস্কার আপনারা দিবেন। তো আপনারা নিশ্চিন্তায় আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা আপনাদের যে চাহিদা রয়েছে, যেমন বিভিন্ন প্রোগ্রামে আপনারা বিভিন্ন প্রতিযোগিতায় যারা প্রথম থেকে দশম বা প্রথম থেকে পঞ্চম পর্যন্ত পুরস্কার বিতরণ করতে চান, আপনাদের এই চাহিদাকে সামনে রেখে আমরা এত সুন্দরভাবে এই ক্রেস্ট বানিয়ে মিলিয়ে দিব। দেখবেন আপনার কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন এটি একটি অনুষ্ঠানের ক্রেস্ট আমরা বানিয়েছি। এটি হচ্ছে প্রথম স্থান, এরপরে ওর থেকে একটু ছোট এই দ্বিতীয় স্থান, তারপরে আবার একটু ছোট তৃতীয় স্থান, এরপর আরেকটু ছোট চতুর্থ, এরপর পঞ্চম, এরপরে ষষ্ঠ। এভাবে কিন্তু মিল করে কত চমৎকারভাবে কিন্তু এই ক্রেস্টগুলো সাজিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের বিভিন্ন প্রোগ্রামের ক্রেস্ট আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম bestmarketplacebd.com। আমাদের ওয়েবসাইট রয়েছে bestmarketplacebd.com নামে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ বা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি আমাদের কে কল করে আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।